আমরা এখন কোথায়?
নেটওয়ার্কের বাইরে।
যা মামু যা তুই, আল্লাহ দোয়া। আরে যা তুই, আরে এক সিঁড়ি মামা যা তুই।
কুমিল্লা থেকে চট্টগ্রামে একদিনে তিনটা স্থানে আমরা কিভাবে ট্যুর দিলাম সেই গাইডলাইন্স আজকের এই ব্লগে দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে। সম্পূর্ণ আপনারা পুরো ভিডিওটা দেখতে হবে ধৈর্য সহকারে। আসসালামু আলাইকুম, হে হোয়াটসঅ্যাপ ব্রাদার, কি অবস্থা সবার? আমি আপনাদের সবাই কুমিল্লা কুদ্দুস। এখন বাজে সকাল ছয়টা, কারণ আমরা অনেক দূরে যেতে হবে, তার জন্য আমরা সকাল সকাল সবাই বের হয়ে গেলাম। আর এই যে আমার সাথে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমার ছোট ভাই ব্রাদার্স, আর এইগুলো এক একটা দেখে রাখেন। সবাই অনেকদিন ধরে বলতেছে যে ভাই চলুন আমরা একটা লং ড্রাইভে একটা ট্যুর দিই, লং ড্রাইভে। তো আর কি আর করার, তো এই আজকে ফাইনালি চলে যাচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের হোটেল নূরজাহান। আর এই যে ফাইনালি চলে আসলাম দয়াপুর যে অ্যাডভান্স সিএনজি পাম্পে গ্যাস ফুল করে লোড করে নিয়ে নিল, যেহেতু আমরা অনেক দূরে যাব তার জন্য। যাই হোক, গ্যাস পূরণের শেষ, আমরা যার যার সিটে বসে পড়লাম। আর বসে আমরা চট্টগ্রামের যে রাস্তার যে ভিউটা আমরা উপভোগ করতে লাগলাম। আর একটু সামনে যাওয়ার পরে দেখতে পেলাম যে আমরা যে মনে হয় যেন আমরা মেরিন ড্রাইভে আছি, আর রাস্তার ভিউটা খুবই অসাধারণ ছিল। আর যাই হোক, এখন অলমোস্ট বাজে আটটা, আমরা চলে আসলাম বাড়িহাটে। আর এখানে এসে আমরা সকালে ব্রেকফাস্টটা করতে হবে। আর আমাদের ব্রেকফাস্টে সকালে ছিল যে পরোটা, ডালবাজি, দেন ছিল যে মামলেট। আর এই যে দেখতে পাচ্ছেন আমাদের খাদ্যগুলা খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা যে গাড়িতে উঠে গেলাম। আর গাড়িতে উঠে এখন আমরা চট্টগ্রাম বন্দর নগরের উদ্দেশ্য রওনা দিয়ে দিলাম। আর এখানে এসে আমি যে সিধা কথা যে রাস্তার যে মায়া পড়ে গেলাম। আর এখানে রাস্তার ভিউটা ছিল খুবই অসাধারণ। আর কিছুটা সামনে আসার পর যেন মনে হয় যেন আমরা কাশ্মীরে আছি। এই দেখেন জানলা দিয়ে একটু বাইরের দিকে তাকালে যেন আপনি কাশ্মীরের ফিল পাবেন। যাই হোক, আমরা চলে আসলাম সীতাকুণ্ড চন্দ্রনাথ পাহাড়ের এলাকায়। এখানে যে সর্বোচ্চ যে পাহাড় আছে উঁচাটা, ওইখানে আমরা উঠবো। আর এখানে যে চন্দ্রনাথ পাহাড়ের যে ট্যুরের অভিজ্ঞতাটা হবে সেটাই আজকের এই ব্লগে শেয়ার করবো। আর পরবর্তী আমরা যে আরো দুইটা স্থানে যাব ওইগুলো আপনাদেরকে যে পরবর্তী ব্লগে আপনাদেরকে দেখাবো।
চল্লিশ ফেরত দিয়ে গেলে আবার বিশ, আর এগুলো হলো দশ,
বিশ মানে যে প্রথমে কিনে নিবে চল্লিশ টাকা দিয়ে কিনে নিতে হবে, হ্যাঁ লাঠিগুলা। তারপরে ঘুরা শেষে আবার দিয়ে গেলে বিশ টাকা রিটার্ন দিয়ে দেবে না।
বিশ টাকা পাবেন। লাঠি ফাটি গেলে আর টাকা পাবেন না।
আপনারা গাড়ি থেকে নামার পর পরে এরকম লোকজনের সাথে দেখা হয় যে তারা লাঠি বিক্রি করে। যাই হোক, আমাদের লোকেরা অনেকে যে আপনার ধোকা খেয়েছে, যাওয়ার সময় কিনে নিয়েছে, দেন আমরা ঘোরার শেষে নামার পরে তাদেরকে পাই নাই, লাঠিগুলো আর ফেরত দিতে পারি নাই। যাই হোক, এটা আমাদের একটা এক্সপিরিয়েন্স আপনাদের কাছে। আর লাঠি আপনারা ইচ্ছা করলে আপনারা কিনতেও পারেন, নাও কিনতে পারেন। আর আমাদের ট্রাভেলে যে আমরা গিয়েছিলাম, যে আমাদের টিম মেম্বার ছিল আমরা নয় জন, নয় জনের মধ্যে মাত্র তিনজনে লাঠি নিয়েছে, আর আমরা বাকিরা কেউ লাঠি নেই নাই। আর বিশেষ করে যাদের শরীরে দম আছে, যাদের পায়ে শক্তি আছে, তারা লাঠি না নিলেও চলে। আর যারা একটু স্বাস্থ্যবান বা যারা একটু উইক, তারা লাঠিটা নিতে পারেন, কারণ লাঠিটা আপনার উঠতে অনেক সাহায্য হবে, হেল্পফুল হবে। আর আমাদের সাথে রয়েছে যে আপনার চার পাঁচশো কেজি বাগিনা, আর তাকে নিয়ে সবাই অনেক মজা করতেছে। আমরা কিছুটা ওঠার পরে সবাই হাঁপাইয়ে গেছি। সিঁড়ি বেয়ে উপরে ওঠার সময় সবাই আস্তে ধীরে উঠবেন, আর সাথে পানি রাখাটা খুব বেস্ট হবে, কারণ আপনারা একটু ব্রেক দিয়ে দিয়ে যে পানি খেয়ে খেয়ে উঠবেন। আর সবাই তাড়াহুড়া করে উঠবেন না, তাড়াহুড়া করলে যে আমাদের বাগিনার চার পাঁচশো কেজির মতন অবস্থা হয়ে যাবে। যাই হোক, আমরা সবাই আস্তে ধীরে উঠতে থাকি। কিছুক্ষণ পরে বাগিনার অবস্থা।
বাগিনা তুমি না যেতে পারলে তুমি শুয়ে লাও বাগিনা, তুমি আর যাইও না বাগিনা।
ইনশাআল্লাহ তার অনেক কষ্ট হইতে আছে।
ফয়সাল বাগিনা কি বারোশো ফুট উচ্চতা পাহাড়ে উঠতে পারবে? এখনই আপনারা কমেন্টে জানিয়ে দেন, দেখি যে কার কমেন্ট সত্যি হয়। আর যাই হোক, আমরা কিছুটা আসার পরে দেখতে পেলাম যে এখানে যে সবাই যে ছবি নিয়ে ব্যস্ত। আর আমি একটু পাটা জুম করে দেখে, ওই যে দেখতে পাচ্ছেন ওইখানে আমরা উঠতে হবে ভাই। ভাই যতই সামনের দিকে যাচ্ছি ততই মনে করেন যে ডেঞ্জারাস রাস্তা ভাই। চন্দ্রনাথ পাহাড়ের যে ট্যুরটা, এটা একটা অ্যাডভেঞ্চার ট্যুর বললে পারেন, কারণ আমার লাইফে এই ফার্স্ট টাইম আসা এই চন্দ্রনাথ পাহাড়ে, তাও আবার যে বারোশো ফুট উপরে ওঠা। দেখেন যে আমাদের ভাগিনার অবস্থা শেষমেশ পর্যন্ত।
মামু যাইতি না?
রাম না, আমি ওইদিকের ভিউটা দেখতেছি।
তা
পাহাড়ের কিছুটা পথ ওঠার পর আমরা ক্লান্ত হয়ে যাই, তার জন্য আমরা এখানে একটা দোকান পাই। এখান থেকে আমরা লেবুর শরবত, পেয়ারা এবং আমরা এগুলা খেয়ে নিই, কারণ ভাই প্রচুর শরীর আপনার টায়ার্ড হয়ে যাবে এ পাহাড়ে ওঠার জন্য। দেন আমরা খেয়ে দিয়ে আমরা এখন আস্তে আস্তে একটু উপরে উঠতে থাকি, আর যত উপরের দিকে যাচ্ছি তত যেন আমাদের সাজেকের ফিল পাচ্ছি। আর এখানে এসে দেখি রে ভাই কয়েকটা ভাই একবারে বমি করে দিছে ভাই। একটু পিছনের দিকে তাকালাম, তাকিয়ে দেখি মনে হয় যেন আমি সাজেকে দাঁড়িয়ে আছি। যাই হোক, আমরা ফাইনালি অবশেষে চলে আসলাম এই যে চন্দ্রনাথ পাহাড়ে। সিধা কথা, যারা শরীরে দম আছে তারাই এখানে ওঠার চেষ্টা করবেন, আর না হয়তো যাদের হাড় দুর্বল আছে তারা এখানে ওঠার চেষ্টা করবেন না, কারণ এখানে উঠতে হলে আপনাকে প্রচুর শক্তি প্রয়োজন হয়। যে দেখতে পাচ্ছেন অনেক ভাইজানেরা যে এখানে এসে শুয়ে পড়েছে ভাই, শরীর পুরো ভাই ক্লান্ত হয়ে যায়, শরীরে এক বিন্দু পরিমাণও ভাই আপনার যে শক্তি থাকে না। এই মন্দির ছাড়াও তাছাড়া আরেকটা মন্দির রয়েছে, ওই যে দেখতে পাচ্ছেন মানুষ যাচ্ছে। আর এইদিকে আমরা কিছু ফটোশুট করি, আর ফটোশুট করার পরে দেখেন যে মহাসিনে যে আর একটা কি কাণ্ড শুরু করছে।
এ দোয়া দিলাম আর প্রেমিক আর হইতো না।
আমি না
না না, ভবিষ্যৎ যেটা প্রেমিক করবো, যেটা সাইডা দেবো, এটার ঘরে যান না, ডাইরেক্ট সীসা ডালাই তো নইয়া যা শু।
যাই হোক, এখানে ঘোরাঘুরি এবং ছবি তোলা শেষ করে এখন আমরা চলে যাচ্ছি যে আমাদের গন্তব্যস্থলে।
মজার বিষয় কি, আমরা সবাই আগে উঠে গেছি, আমরা এখন ঘুরা শেষ নাই যাবো এমন টাইমে যে আমরা চারি পাঁচশো কেজি মামু এই মাত্র আইছে। যা মামু যা, আর একটা সিঁড়ি মামু তুই দেখা যা, যা মামু যা তুই, আল্লাহ দোয়া, আরে যা তুই, আরে এক সিঁড়ি মামা যা তুই, যা দিস আমরা তো যাই রে।
আমরা কইছি আমি উঠতে তোর রাগাই লিছি, মশিনের আর বেশি গেলিছি।
আমি কখনো ভাবি না যে ভাগিনা চন্দ্রনাথ পাহাড়ে যে বারোশো ফুট উপরে যে উঠতে পারবে, কারণ আমরা আসার সময় অনেকে দেখেছে, অনেকে বলতেছে ভাই আপনি নেমে যান, আপনি পারবেন না। যাই হোক, আমরা সবাই ক্লান্ত হয়ে যাই। তারপরে এখানে একটা দোকান পাই, এখানে আমরা কিছু লেবু এবং পেয়ারা এবং আনারস অর্ডার দিই ভর্তা বানানোর জন্য। আর বিশেষ করে যে পাহাড়ের যে আপনার আনারস, পেয়ারা, এগুলো খুবই মিষ্টি, খুবই মজাদার। দেন আমরা এই যে বাগিনা তারা এখন আসে, দেন বাগিনা তারার জন্য আমরা রেখে দিই, তারা এখন দেখতে পাচ্ছেন ফাইনালি খাচ্ছে এবং মহাসিন আমাকে খাওয়াই দিচ্ছে। এই দেখেন বাগিনার অবস্থা, তারা কিভাবে খাচ্ছে, মনে হয় যেন তারা বিশ তিরিশ বছরের যে ক্ষুধার্ত প্রাণী। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা নিচে নামার জন্য চেষ্টা করতেছি। ভাই যতই নিচে নামতেছি ততই যেন পায়ের ব্যথা যে বেড়ে যাচ্ছে। এই দেখেন এই মেয়েদেরকে দেখে তো আমি অবাক পুরা, কারণ আমরা ছেলে মানুষ হয়ে মনে করেন যে হিমশিম খেয়ে গেছি এত উপরে উঠতে গিয়ে, আর তারা কিভাবে এখানে আসলো এটা চিন্তা করতেছি, আর আমি নিচের দিকে নামতেছি। যাই হোক, ফাইনালি যে চলে আসলাম। এখানে আসার পর দেখবেন অনেক সিএনজি দাঁড়িয়ে আছে, আর ড্রাইভার আপনাকে ডাকবে আপনাকে নিয়ে যাওয়ার জন্য। আর যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকেন।
সীতাকুণ্ড চন্দ্রনাথ পাহাড়ের ব্লগটা আজকে এ পর্যন্ত। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও দেখাবো নতুন কোনো ভিডিওতে। আর পরবর্তীতে ভিডিওতে আমরা দেখাবো খৈয়াছড়া ঝর্ণা, ওইখানে কি কি থাকছে বা আমরা কি কি করছি সম্পূর্ণ বিস্তারিত দেখতে পারবেন।